About it.
Okay, okay, thank you.
That's what I was worried about too. I was I didn't want you to have to
Yeah, yeah.
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার প্রবাসী বাঙালি চ্যানেলে সকলকে স্বাগত। নতুন একটি ব্লগ নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে অনেকগুলি জায়গা যাওয়ার আছে, তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন।
আমরা প্রথমে মলে চলে এসেছি, তো ওখানে আমাদের ফোন নেওয়ার আছে।
এই ফোনটা কিন্তু আমরা পাচ্ছি সম্পূর্ণ বিনামূল্যে। তো কিভাবে পাচ্ছি, কেন পাচ্ছি, সব কিছুই শেয়ার করব। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন।
তো আমরা যাব এই এতে ইলেকট্রনিক্সে, হচ্ছে বি ও এখানে।
কিছুদিন হলেও নিয়মিত ভিডিও আসছে না। আপনারা হয়তো সবাই ভাবছেন যে কেন ভিডিও আসছে না। আসলে ব্যক্তিগত কিছু কারণ রয়েছে, তার জন্য এখন নিয়মিত ভিডিও দিতে পারছি না। তো আপনারা প্লিজ সঙ্গে থাকবেন।
এখন এগুলো এরকম করে ব্যান্ডগুলোর জন্য নাকি এই জায়গাগুলো?
Hmm.
worry about it.
Okay, okay, thank you.
That's what I was worried about too. I was I didn't want you to have to return it.
Yeah, yeah. She called me yesterday. Yeah.
Um, so, but it looks like it finally updated in our system, so I'm able to just take it back into my inventory now.
Okay, okay, sir. Then I will, um, once I transfer the data, I'll return the trade-in device here.
Yep, exactly.
I'll come here, I'll drop the both. Anything?
Whenever you're ready to activate, just scan the Q R.
Okay.
Okay?
Okay, anything else?
Uh, no. And then we'll
phone তো নেওয়া হয়ে গেল, এখন চলে এসেছি প্যাটেল ব্রাদার্সে। হুম,
ঠান্ডা হঠাৎ করে যাচ্ছে। Maybe here.
দরজাটা খোলা আছে না?
এই দোকানটি রয়েছে একদম মলের পাশেই, তো তার জন্য আমরা চলে এসেছি। কারণ আমাদের ওখানে যে দোকানটি রয়েছে সেটা মানে দেশে আমরা যেগুলোকে গুমটি বলি পুরো ওই রকম, কারণ আমাদের জায়গাটা হচ্ছে পুরো সাবার্ব এরিয়া, তার জন্য বেশি দোকানপাতি নেই। আর আমাদের আসতে হলে প্রায় চব্বিশ পঁচিশ মাইল দূরে আসতে হয়। তো চলেই যখন এসেছি তখন জিনিসপত্রগুলো নিয়েই চলে যায় একবারেই, তো ওই ভেবেই আর কি দোকানে চলে আসা।
মানে একই জায়গার মধ্যে কতগুলো কাঁচা লঙ্কার ধরন, একটা দুটো তিন চার পাঁচ ছ রকমের।
And two kathi roll.
এই একটিমাত্র দোকান যেখানে আমাদের দেশি স্ন্যাক্সগুলি পাওয়া যায়, মানে পুরো হাতে তৈরি করে বিক্রি করে গরম গরম। তো প্রচণ্ড ডিমান্ড আর কি, মানে আসলে পরে তাড়াতাড়ি আসতে হবে, না হলে পাওয়া যায় না। আর আমাদের আজকে দেরি হয়ে গেল, ফোনের দোকানে গেছিলাম, তার জন্য আর কি মোটামুটি ফাঁকাই হয়ে গেছে সব।
কই এই তো কই।
কই মাছ দেখতে পেয়ে আমরা খুব এক্সাইটেড, তার কারণ হচ্ছে আগে একদিন এসছিলাম সেদিন ছিল না, তো আজকে দেখতে পেয়েছি আর কি, তো নিতেই হবে। আর আগে যতবার নিয়ে গেছি খুব ভালো পেয়েছি মাছ, বাংলাদেশি মাছ দেখেই বুঝতে পারছেন, পুরো বাংলায় লেখাও রয়েছে।
না, এটাই ভালো, এটা এটা হুম।
হ্যাঁ, এটা না, এটা রেখে দেবো।
এই প্যাকেটটিতে এক কেজি মাছ রয়েছে আর দাম নিচ্ছে তেরো ডলার, মানে হচ্ছে এগারোশো টাকা। একটা পনিরের প্যাকেটও নিচ্ছি আমি। আমরা কিন্তু এসেছিলাম শুধুমাত্র মানে একটু স্ন্যাক্স নেব আর কাঁচা লঙ্কা নেবো এই জন্য। মানে আমরা বাঙালিরা আসি একটা জিনিসের জন্য দোকানে, আর যখন বাড়ি ফিরি তখন দশটা জিনিস বাড়ি নিয়ে যাই। এক প্যাকেট মুড়ি নিলাম, এটির দাম হচ্ছে তিন ডলার, মানে হচ্ছে আড়াইশো টাকা। তো অনেক রকমের মুড়ি রয়েছে, আমরা কিন্তু ওই বাংলাদেশি মুড়িটাই পছন্দ করি, ওটাই খেতে বেশি ভালো হয়। আরেক ধরনের মুড়ি রয়েছে এই প্যাকেটগুলিতে, এগুলি হচ্ছে অয়েল ফ্রায়েড মুড়ি। আর দেখে বুঝতেই পারছেন মুড়ির রেখা রয়েছে, মানে এগুলিও হচ্ছে বাংলাদেশি মুড়ি। আর একটা আমার মৌরির প্যাকেট লাগবে এখান থেকে, তো এটা হচ্ছে ভাজা মৌরি। আর নেব একটা বিস্কুটের প্যাকেট। এই প্যাকেটগুলির দাম হচ্ছে আড়াই ডলার, মানে দুশো টাকা।
এখন আমরা ঢুকছি কস্টকোতে।
এখানে এসেছি শুধুমাত্র পেপার টাওয়েল নেওয়ার জন্য, আর যদি ডিম পাওয়া যায় তাহলে ডিম নিয়ে যাব। তার কারণ হচ্ছে মানে আমাদের লোকাল গ্রসারিগুলোতে ডিম পাওয়াই যাচ্ছে না, মানে ডিমের পুরো আকাল পড়ে গেছে। আর ডিমের যা দাম বেড়েছে তাতে মানে সোনা কেনা ভালো আর কি। তো এটা তো পাইকারি বাজার, তো তার জন্য এখানে যদি পাওয়া যায় ডিম, ওই ভেবেই এসছি আমরা। পাইকারি দোকান হলেও এখানেও লিমিট করে দিয়েছে, তিনটে প্যাকেটের বেশি নেওয়া যাবে না, তবে আমাদের একটা পেলেই যথেষ্ট আর কি। কস্টকোতে এলেই একটাই অসুবিধা হয়, মানে একটা জিনিস থাকুক বা দশটা জিনিস থাকুক আপনাকে লাইনে দাঁড়াতেই হবে। আর বিশাল লম্বা লাইনে, এই যে দেখুন না, দেখে মনে হচ্ছে বোধহয় ক্রিসমাসের শপিং চলছে, এত ভিড় সব সময় দোকানে।
হ্যালো।
এখানে তো ডিমের দাম প্রচুর বেড়ে গেছে। লোকাল গ্রসারিতে গেলে মানে বারোটা ডিমের দামই হচ্ছে বারো ডলার তেরো ডলার এরকম। তো সেই জন্য আজকে আমরা ভাবলাম যে একটু কস্টকোতে দেখে আসি কীরকম দাম। তো আমরা চব্বিশটা ডিম পেলাম, মানে দু ডজন ডিমের দাম নিয়েছে eight dollar sixty nine cents. তো অনেক সস্তা এখানে। এবার আমরা চলে যাচ্ছি বাংলাদেশি দোকানে মাংস নেওয়ার জন্য।
আপনারা হয়তো ভাববেন যে একদিনে কত কিছু জিনিস নিয়ে যাচ্ছে, কিন্তু সত্যি কথা বলতে কি ওই যে বললাম আমাদের বাড়ি থেকে সব দোকানের দূরত্বই অনেকটা। তো আমরা যখন বেরোই তখন একবারে চেষ্টা করি সব কিছু নিয়ে বাড়ি যাওয়ার। আজকে একটু মাটন নিয়ে যাচ্ছি, আর মাটনটা দেখতে পাচ্ছি অলরেডি কাটা হয়ে গেছে, কেটে সুন্দর করে রাখা রয়েছে, ওখান থেকে দেওয়া হচ্ছে। বাড়িতে চলে এসেছি, মাটনটা একটু ধুয়ে নিচ্ছি। আর আপনারা অনেকেই জিজ্ঞেস করেন মাটনের কীরকম দাম ওখানে। তো আমার কাছে এক কেজির থেকে একটু বেশি মাটন রয়েছে, তো দাম পড়েছে তেইশশো টাকা, মানে ওই আঠেরোশো সত্তর টাকা করে কেজিতে পড়ছে। একদিকে তো খেলা চলছে, আর আরেক পাশে আপনাদের দাদা তার নতুন ফোনটি আনপ্যাক করছে। এটি হচ্ছে iPhone সিক্সটিন প্রো ম্যাক্স। তো এই ফোনটার জন্য আমাদের কোনো পয়সা দিতে হয়নি। তার কারণ হচ্ছে আমাদের যে পুরনো ফোনগুলি ছিল আইফোন থার্টিন প্রো ম্যাক্স, তো আমরা সেগুলি দিয়ে দিয়েছি, মানে ট্রেড ইন করেছি, তো তার জন্যই আমরা এই নতুন ফোনগুলি পেয়েছি।
এটা এটা তো তোমার কাগজ, স্টিকার।
হুম, সেটাই তো বলছি, ওই কাগজটার উপরেই সব লেখা রয়েছে কোন দিকে কি আছে।
কারেক্ট। এখন পাওয়ার দেয় না, দেখেছো? শুধু শুধু কর্ড, পাওয়ার কর্ড।
আমারটা এখনও এসে পৌঁছায়নি, তার কারণ আমি একটা ডিফারেন্ট কালার চুজ করেছি যেটা ওই শপে ছিল না, তো ওটা অর্ডার দিতে হয়েছে। এবার স্ক্রিন প্রোটেক্টরটা লাগানো হবে। আগে কিন্তু আমরা দোকানেই নিয়ে যেতাম স্ক্রিন প্রোটেক্টর লাগানোর জন্য, তো দেখতাম যে খুব ভালো করে তো লাগাইনি, তারপরে ফালতু মানে পয়সাগুলো দিয়ে আসছি, প্রায় হাজার দুই টাকা নিয়ে নেয়। তো তার জন্য বাড়িতেই এখন লাগানো হয়, আর একটু যত্ন সহকারে লাগালে খুব ভালো করেই লাগানো হয়।
আরে বাহ, দারুণ তো।
কি সুন্দর দেখুন ভেতরের হাওয়াটা বেরিয়ে যাচ্ছে, দেখতে কিন্তু ভারী মজা লাগছে। এখন দেখা যাক পুরো বাবলটা বেরিয়ে যায় কিনা।
বাহ,
একটুখানি করে বাবল থেকে গেছে।
বাবেলগুলো চলে যাওয়ার কথা, দেখি ঘষলে যায় কেন, নাহলে তুলে আরেকবার করতে হবে। কোথাও বাবেল নেই।
এবার তো রান্না বান্না করতে হবে। আজকে বানাবো পোলাও আর মাটন। পোলাওয়ের জন্য আমি এই সবজিগুলো কেটে নিচ্ছি এখন। আমি গাজর নিয়েছি, ক্যাপসিকাম আর ফুলকপি। অনেকেই হয়তো ফুলকপি ইউজ করেন না, কিন্তু পোলাওয়ে ফুলকপি দিলে বেশ ভালোই লাগে। আমি এর সাথে একটু মটরশুঁটিও দিচ্ছি। আমি প্রথমে একটু কাজু আর কিশমিশটা ভেজে তুলে রাখবো। এবার আমি অল্প তেলে সব সবজিগুলো একটু ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা করে ভাজবো। আর পুরো রান্নাটাই আমার হচ্ছে সাদা তেলে। এবার আমি যেটা করব সেটা অনেকেই জানেন না। তেলের মধ্যে আমি কয়েকটা লবঙ্গ আর এলাচ দিলাম। তো এবার আমি ধুয়ে জল ঝরিয়ে রাখা চালটিকে ওর মধ্যে দিয়ে বেশ ভালো করে ভেজে নেব। চালগুলিকে এভাবে নেড়ে নিলে যদি কোনো জল থেকেও থাকে সেটাও শুকনো হয়ে যায় আর চালগুলি গোটা থাকে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা সব সবজিগুলি দিয়ে দিচ্ছি। তারপর আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। অনেককেই দেখেছি ভাতটা আগে করে নেয়, তারপর এই ভেজে সবজিগুলোকে ওর মধ্যে মিশিয়ে দেয়। তো আপনারা একবার এইভাবে করে দেখবেন, টেস্ট একদম দ্বিগুণ হবে। এই চালের মধ্যে আমি স্বাদ মতো নুন দিলাম। এবার আমি অল্প একটু চিনিও অ্যাড করব, কারণ পোলাও তো আমাদের একটু মিষ্টি মিষ্টি বেশি ভালো লাগে। তারপর আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার আমি এই বাটিটির মাপ অনুযায়ী ছ বাটি জল দেব। তার কারণ আমি তিন বাটি চাল নিয়েছিলাম, তো সব সময় জলটা হবে ডবল। তো জলের পরিমাণটা কিন্তু সব সময় ঠিকঠাক করতে হবে, যদি না হয় তাহলে কিন্তু পুরো পোলাও ঘাঁটা হয়ে যাবে। পোলাওটি ঝরঝরে হবে না নরম হবে পুরোটাই কিন্তু নির্ভর করে এই জলের ওপর। এবার ভেজে রাখা কাজু কিশমিশটা ছড়িয়ে দিয়ে আমি ছয় থেকে সাত মিনিট ঢাকা দিয়ে রাখবো। প্রথম দু মিনিট আমি গ্যাসটিকে হাই ফ্লেমে রাখবো, তারপর গ্যাসটিকে আমি একদম লো করে দেব।
চলুন এবার দেখি পোলাওটি কীরকম হলো, ঝরঝরে হয়েছে না ঘাঁটা হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, আমার পোলাও কিন্তু একদম ঝরঝরে হয়েছে, একটি ভাতও ভেঙে যায়নি। এবার এর মধ্যে আমি গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দেব, যেহেতু আমি একটু এলাচ আর লবঙ্গই শুধুমাত্র ইউজ করেছিলাম তার জন্য। গুঁড়ো গরম মশলাটা পুরো পোলাওয়ের সাথে মিশিয়ে আমি এবার গ্যাসটা বন্ধ করে দেব আর ঢাকা দিয়ে রাখবো। তো পোলাও আমার রেডি হয়ে গেছে। আমি তো পোলাওটি বানিয়ে নিলাম, এবার আপনাদের দাদা বানাচ্ছে মাটন কারিটা। চিকেন হোক বা মাটন, দুটো রান্নাই উনি খুব ভালো করেন আর উনি খেতেও খুব পছন্দ করেন মাটনটা। যদিও ছেলে আর আমি অতটা ভালোবাসি না মাটন খেতে, তবে আজকের মাংসটা কিন্তু আমরা খুব ভালো পেয়েছি। আজকের মাটন রান্নাটা প্রেশার কুকারে করা হবে, নাহলে অনেক সময় লেগে যায় আর গ্যাসও খরচা হয় প্রচুর। গ্যাসের কথা বলতে মনে পড়লো যে আমরা কিন্তু এখানে গ্যাসের জন্য কোনো আলাদা করে সিলিন্ডার ব্যবহার করি না। এখানে আমাদের গ্যাস আসে পাইপলাইন দিয়ে, আর গ্যাসের জন্য মিটার বসানো রয়েছে, তো আমাদেরকে মান্থলি পে করতে হয় গ্যাসের জন্য। মাটনটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার প্রেশার কুকারের মধ্যে আমি মাটনটাকে তুলে দিচ্ছি, আর জল আর আলুগুলো দিয়ে এবার প্রেশার কুকারটা বসিয়ে দেব। প্রেশার কুকারে তিনটে সিটি দিয়ে আমি গ্যাস বন্ধ করে দেব। পোলাও দিয়ে খাওয়া হবে বলে মাটনটা আমি একটু ঝোলঝোলই রেখেছি। মাংস তো রেডি হয়ে গেল, আর পোলাও তো আগে বানিয়েই ফেলেছি। তো এবার খাওয়া দাওয়ার পালা। আমাদের সাথে আপনারাও খেতে বসে পড়ুন এবার।
আপনাদের ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়।